বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্রাচীন ভারতের যেই প্রথম পার্টটা তো দিয়েছি এবং এটা হলো কি দ্বিতীয় পার্ট, এই পার্টের মধ্যে কভার করে ফেলবো, ঠিক আছে? দেখো, দ্বিতীয় পার্টে এখানে কি বলছে, শুরু করি দেরি না করে। যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা অবশ্যই জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? দেখো, বলছে যে মগধ সাম্রাজ্য, দ্বিতীয় পার্টে বলবো মগধ সাম্রাজ্য কোনটা? ষষ্ঠ থেকে চতুর্থ খ্রিস্টপূর্বাব্দ, মানে ষষ্ঠ থেকে চতুর্থ খ্রিস্টপূর্বাব্দ, মানে যীশু খ্রিস্টের জন্মের আগের সময়ের কথা বলা হচ্ছে, সেই জন্য কমে যাচ্ছে। অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে কমছে, কিন্তু বাড়ছে। যেরকম -6 বড় না -4 বড়, -4 যেরকম বড় সেরকমই এখানে, ঠিক আছে? বোঝা গেল। তারপরে দেখো বলছে যে মগধ সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন কে ছিলেন? হর্ষঙ্ক বংশীয় রাজা বিম্বিসার, ঠিক আছে? বিম্বিসার হলো গিয়ে মগধ সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, ঠিক আছে? কোন রাজা? হর্ষঙ্ক বংশীয়। কোন বংশীয়? হর্ষঙ্ক বংশীয়। হর্ষঙ্ক বংশীয় রাজা হলো গিয়ে বিম্বিসার। তিনি ছিলেন মগধের প্রথম ঐতিহাসিক রাজা। তাহলে বিম্বিসার হলো গিয়ে তিনি মগধের প্রথম ঐতিহাসিক রাজা। বিম্বিসারের পুত্র কে ছিল? পুত্রের নাম হলো গিয়ে অজাতশত্রু, মানে তার নামই হলো গিয়ে অজাতশত্রু, বিম্বিসারের পুত্রের নাম। তাহলে মনে রাখতে হবে মগধের প্রতিষ্ঠাতা হলো গিয়ে বিম্বিসার, তার পুত্র হলো গিয়ে অজাতশত্রু। তারা হলো কোন বংশীয়? হর্ষঙ্ক বংশীয় রাজা, ঠিক আছে? তারপরে দেখো, ভারতীয় ইতিহাসে মগধ রাজবংশ পিতৃহত্যা রাজবংশ নামে পরিচিত। পিতৃহন্তা রাজবংশ নামে পরিচিত, মানে এখানকার যে যারা রাজা হয় তারা কি তাদের পিতাকে হত্যা করে রাজা হয়, সেই জন্য ভারতের ইতিহাসে মগধ রাজবংশ পিতৃহন্তা রাজবংশ নামে পরিচিত। কারণ এই বংশীয় রাজাদের প্রায় সকলেই পিতৃ মানে পিতা হত্যার মাধ্যমে সিংহাসনে আরোহণ করেছিল, সেই জন্য এই বংশীয় রাজাদেরকে বলা হয় এই বংশকে বলা হয় পিতৃহত্যা রাজবংশ বলা হয়ে থাকে, ঠিক আছে? শিশুনাগ হর্ষঙ্ক বংশের পতন ঘটিয়ে 1413 খ্রিস্টপূর্বাব্দ, কত? সরি, 413, মিস্টেক, 413 খ্রিস্টপূর্বাব্দে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেন। শিশুনাগ হর্ষঙ্ক বংশের পতন ঘটিয়ে, তাহলে শিশুনাগ কি করে? হর্ষঙ্ক যে বংশ, যে বংশের রাজা বিম্বিসার, তার পুত্র অজাতশত্রু, সেই বংশের পতন ঘটিয়ে কত? 413 খ্রিস্টপূর্বাব্দে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেন। তাহলে হর্ষঙ্ক বংশের পরে আসে শিশুনাগ বংশ, তাহলে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করে শিশুনাগ, ঠিক আছে? তাহলে দেখো সেই জন্য কত? 413, সেই জন্য 404 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মগধ সাম্রাজ্য চলেছিল, ষষ্ঠ থেকে চতুর্থ, ঠিক আছে? মগধ যে বংশ সেটা চলেছিল, তারপরে শিশুনাগ বংশের প্রতিষ্ঠা হয়, ঠিক আছে? হর্ষ বংশের পতন ঘটিয়ে। তারপরে দেখো, তারপরে বলছে মহাপদ্মনন্দ নন্দ বংশের প্রতিষ্ঠাতা। তাহলে মহাপদ্মনন্দ কি? নন্দ বংশের প্রতিষ্ঠাতা। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হলো গিয়ে শিশুনাগ, ঠিক আছে। তারপরে নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, নন্দ বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তীকালে চন্দ্রগুপ্ত মৌর্যকে, চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ বংশ ধ্বংস করে তার মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। বৈশালী ছিল লিচ্ছবির রাজধানী। আচ্ছা, বৈশালী ছিল লিচ্ছবির রাজধানী, ঠিক আছে। লিচ্ছবির রাজধানী হলো গিয়ে বৈশালী। মহাবীরের মা লিচ্ছবি বংশের রাজকন্যা ছিলেন। তাহলে মহাবীরের মা, মহাবীর পড়েছিলাম, ওই যে আগে পড়েছিলাম মহাবীর, মহাবীরের মা ছিল লিচ্ছবি বংশের রাজকন্যা। তাহলে মহাবীরের মা ছিল লিচ্ছবি বংশের রাজকন্যা। আলেকজান্ডার 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করে। ততক্ষণ পর্যন্ত এই যে বংশগুলো চলছে এই সময় কিন্তু আলেকজান্ডারের এন্ট্রি হয়নি। তারপর আলেকজান্ডার 326 খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করে। ডিটেলসে সব পড়বো, আগে এগুলো ছোটো ছোটো পয়েন্টগুলো মনে রাখে নাও, ঠিক আছে, বোঝা গেল। তারপরে এবার আমরা পড়বো হলো গিয়ে মৌর্য বংশ, ঠিক আছে। মৌর্য বংশ কত? মৌর্য বংশ হলো গিয়ে 321, কত? দেখো 321 খ্রিস্টপূর্বাব্দ থেকে 289 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত মৌর্য বংশ চলেছিল, ঠিক আছে। চন্দ্রগুপ্ত মৌর্য ছিল মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। তাহলে মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। 320 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য বংশ প্রতিষ্ঠা হয়েছিল। আচ্ছা, চন্দ্রগুপ্তের রাজসভার মন্ত্রী কৌটিল্য অর্থশাস্ত্র নামক গ্রন্থটি রচনা করেন। তাহলে চন্দ্রগুপ্তের রাজসভার মন্ত্রী কৌটিল্য মানে চাণক্য, কৌটিল্য আলাদা আলাদা ব্যক্তি কিন্তু, চাণক্য কৌটিল্য এরা এদের দুজনের যেই গ্রন্থ সেটা হলো গিয়ে অর্থশাস্ত্র। আর তাহলে চন্দ্রগুপ্তের রাজসভার মন্ত্রী কৌটিল্য অর্থশাস্ত্র নামক গ্রন্থটি রচনা করেন, ঠিক আছে। তারপরে চন্দ্রগুপ্তের রাজদরবারে গ্রিক দূত হিসেবে মেগাস্থেনিস আসেন। তাহলে মেগাস্থেনিসকে গ্রিক দূত হিসেবে আসে কোথায়? চন্দ্রগুপ্তের রাজদরবারে আসে, ঠিক আছে। ভারত সম্পর্কে ইন্ডিকা নামক গ্রন্থটি রচনা করেছিলেন। তাহলে ভারত সম্পর্কে ইন্ডিকা নামক গ্রন্থটি রচনা কে করেছিলেন? মেগাস্থেনিস, ঠিক আছে। এবার এখানে ছোট্ট ছোট্ট পয়েন্ট করে দেওয়া আছে, ডিটেলসে দেওয়া নেই। আমি ছোটো ছোটো পয়েন্টগুলোকে মুখে মনে রাখো, তারপর ডিটেলসে পড়ছি আমরা, জাস্ট আগে ওভারভিউটা নিচ্ছি। তারপরে দেখো, চন্দ্রগুপ্তের প্রপৌত্র ও বিন্দুসারের পুত্র ছিলেন সম্রাট অশোক। তাহলে সম্রাট অশোক কী ছিল? সম্রাট অশোক ছিল বিন্দুসারের পুত্র ছিলেন এবং চন্দ্রগুপ্তের প্রপৌত্র, ঠিক আছে। চন্দ্রগুপ্ত বিন্দুসারের পুত্র ছিল সম্রাট অশোক। তিনি 40 বছর, কত বছর? 40 বছর সাম্রাজ্য শাসন করেন। তাহলে অশোক, সম্রাট অশোক তিনি 40 বছর এই সাম্রাজ্য শাসন করেছিলেন। 265 খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। তাহলে 265 খ্রিস্টাব্দে কী করে অশোক? কোন রাজ্য? কলিঙ্গ রাজ্য আক্রমণ করেন। ফলে কলিঙ্গ যুদ্ধ হয় এবং এই যুদ্ধে সম্রাট অশোক জয়লাভ করে। কলিঙ্গ রাজ্য আক্রমণ করে 265-তে যখন সে আক্রমণ করে তখন সে জয়লাভ করে ইজিলি। যখনই জয়লাভ হয় তখন তারপরে কি, মৌর্য ও কলিঙ্গ বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধের ভয়ানক ধ্বংসলীলা দেখে, এই যে মৌর্যদের সাথে মৌর্য বংশের তখন কি রাজা কে ছিল? অশোক। আর কলিঙ্গ বাহিনীর সাথে অশোকের সাথে যে যুদ্ধ হয়েছিল, কলিঙ্গের যুদ্ধ, সেই যুদ্ধে প্রচুর পরিমাণে রক্তাক্ত হয়েছে, মানে কে করে কাটা, এর গলা কাটা, ওর মানে প্রচণ্ড পরিমাণে রক্তাক্ত। এই ধ্বংসলীলা দেখে সম্রাট অশোকের মন ব্যথা ও বেদনায় ভরে ওঠে, মন ব্যথা বেদনায় ভরে ওঠে। এই রক্তাক্ত ধ্বংসাক্ত, মানে সে নিজের এত রক্তের ছড়াছড়ি, সেটা দেখে তার মন ব্যথা এবং বেদনায় ভরে ওঠে। তিনি প্রতিজ্ঞা করেন জীবনে আর কখনো যুদ্ধ করবেন না। তিনি প্রতিজ্ঞা করে যে সম্রাট অশোক আর কখনো যুদ্ধ করবে না। তিনি যুদ্ধের পথ ছেড়ে দিয়ে কোন ধর্ম? বৌদ্ধ ধর্ম গ্রহণ করে অহিংসার পথে সাম্রাজ্য পরিচালনা নীতি গ্রহণ করে। তাহলে তিনি তারপরে বৌদ্ধ ধর্ম গ্রহণ করে অহিংসার পথে সাম্রাজ্য পরিচালনার নীতি গ্রহণ করে, ঠিক আছে? হলো। এইবার হলো কি গুপ্ত রাজবংশ। তাহলে মৌর্য বংশের পরে গুপ্ত রাজবংশ। গুপ্ত রাজবংশ হলো কত? 320 খ্রিস্টাব্দ থেকে 550 খ্রিস্টাব্দ পর্যন্ত হয়েছিল, ঠিক আছে? খ্রিস্টাব্দ থেকে 320 খ্রিস্টাব্দ থেকে 550। প্রথম চন্দ্রগুপ্ত গুপ্ত বংশের প্রতিষ্ঠা করে, ঠিক আছে? প্রথম চন্দ্রগুপ্ত গুপ্ত বংশের প্রতিষ্ঠা করে। প্রথম চন্দ্রগুপ্তের পর সমুদ্রগুপ্ত সিংহাসনে বসেন। তাহলে প্রথম চন্দ্রগুপ্তের পরে কে? সমুদ্রগুপ্ত সিংহাসনে বসেন, ঠিক আছে? সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হতো। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকতো। সমুদ্রগুপ্তের পুত্র ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আচ্ছা, প্রথম চন্দ্রগুপ্তের পুত্র কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত না, সমুদ্রগুপ্তের পুত্র ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তিনি বিক্রমাদিত্য উপাধি ধারণ করেছিলেন। তাহলে আচ্ছা, বিক্রমাদিত্য উপাধি ধারণ করেছিলেন কে যদি পরীক্ষা আসে তাহলে তখন বলতে হবে কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তিনি বিক্রমাদিত্য উপাধি ধারণ করেছিলেন, ঠিক আছে? বিক্রমাদিত্যের রাজত্বকালে চীনা পরিব্রাজক ফা হিরেন ভারতে আসেন। বোঝা গেল? এটা একটা নাম, চীনা পরিব্রাজক ফা হিয়েন ভারতে আসেন, ঠিক আছে? মানে চাইনিজ যেরকম নাম হয় আর কি, স্যাংছুং ছ্যাংছুং এরকম নাম হয় কি সব। আচ্ছা, হর্ষবর্ধনের রাজত্বকাল ছিল কত? হর্ষবর্ধনের রাজত্বকাল ছিল হলো 606 থেকে 646 খ্রিস্টাব্দ পর্যন্ত। হর্ষবর্ধনের রাজত্বকাল ছিল 606 থেকে 646 খ্রিস্টাব্দ পর্যন্ত। আচ্ছা, 1191 খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে তরাইনের প্রথম যুদ্ধ হয়। তাহলে তরাইনের প্রথম যুদ্ধ এটা হয়েছিল কত সালে, কত খ্রিস্টাব্দে? 1191-তে, ঠিক আছে? কার সাথে? পৃথ্বীরাজ চৌহান এবং মোহাম্মদ ঘুরির মধ্যে তরাইনের প্রথম যুদ্ধ হয়। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হন। 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয় আবার। এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে হত্যা করে জয়লাভ করে। প্রথম তরাইনের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে মোহাম্মদ ঘুরি হারিয়ে যায় এবং আবার তরাইনের যুদ্ধ দ্বিতীয় হয়েছিল, সেই যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে হত্যা করে জয়লাভ করে। বোঝা গেল? হলো। এইবার অন্যান্য যে ছোটো ছোটো রাজবংশ যেটা সাউথের, বিশেষ করে সাউথে ছিল, দক্ষিণে ছিল, সেখানে এখানে পড়ছি, ডিটেলসে পড়বো, চাপ নেই। আচ্ছা দেখো, চালুক্য বংশ দক্ষিণ ভারতের একটি প্রাচীন সাম্রাজ্য। চালুক্য বংশ হলো গিয়ে দক্ষিণ ভারতের একটি প্রাচীন সাম্রাজ্য, ঠিক আছে?
দ্বিতীয় পুলকেশী চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। দ্বিতীয় পুলকেশী চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ রাজা। তাহলে দ্বিতীয় পুলকেশী হলো গিয়ে চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ রাজা। তাহলে চালুক্য রাজবংশ কোথায় ছিল? এটা দক্ষিণ ভারতে, মানে অ্যাকচুয়ালি সাউথে ছিল এই সাম্রাজ্যটা। আর দ্বিতীয় পুলকেশী চালুক্য রাজবংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। চোল বংশ সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চোল বংশ এটি একটি তামিল রাজবংশ। তাহলে তামিল রাজবংশ কোনটা? চোল বংশ হলো তামিল রাজবংশ। দক্ষিণ ভারতের বিভিন্ন অঞ্চলে এই রাজবংশের শাসন ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত স্থায়ী হয়েছিল। ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত স্থায়ী হয়েছিল। কোনটাই? চোল যে রাজবংশ সেটা। রাজেন্দ্র চোল ছিলেন এই রাজবংশের প্রতিষ্ঠাতা। তাহলে চোল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? রাজেন্দ্র চোল। রাজেন্দ্র চোল ছিলেন এই রাজবংশের প্রতিষ্ঠাতা। চোল বংশের শেষ রাজা কে? শেষ রাজা ছিলেন তৃতীয় রাজেন্দ্র। তাহলে রাজেন্দ্র চোল ছিল এই রাজবংশের প্রতিষ্ঠাতা এবং চোল বংশের শেষ রাজা তিনি ছিল হলো কি তৃতীয় রাজেন্দ্র। ঠিক আছে, তখন নাম এরকমই করা হতো, প্রথম রাজেন্দ্র, দ্বিতীয় রাজেন্দ্র, তৃতীয় রাজেন্দ্র, এরকম, মানে সব প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এরকম করে নাম করা তখন করা হতো। বোঝা গেল? তারপরে এখন পড়বো হলো কি রাষ্ট্রকূট বংশ। দন্তিদুর্গ ছিল রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা। তাহলে দন্তিদুর্গ ছিল কি রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা, রাজবংশের, রাষ্ট্রকূট যে রাজবংশ তার প্রতিষ্ঠাতা। রাষ্ট্রকূট রাজবংশ হলো খ্রিস্টীয় ষষ্ঠ থেকে দশম শতাব্দী পর্যন্ত ভারতে রাজত্বকারী একটি রাজবংশ। ষষ্ঠ থেকে দশম শতাব্দী পর্যন্ত ভারতে রাজত্বকারী একটি রাজবংশ। রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ হলোরার কৈলাস মন্দির প্রতিষ্ঠা করেন। কৃষ্ণ হলোরার কৈলাস মন্দির প্রতিষ্ঠা করেন। আধুনা মহারাষ্ট্র মানে আধুনিক মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত এই মন্দিরটি বর্তমানে ইউনেস্কোর কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত, মানে ইউনেস্কোর দ্বারা স্বীকৃত স্থান। কোনটা? কৃষ্ণ হলোরার কৈলাস মন্দির। কৃষ্ণ হলোরার কৈলাস মন্দিরটি। ইউনেস্কো মানে United Nation Educational Scientific and Cultural Organization. ইউনেস্কোর এই নামটা মনে রাখতে হবে, United Nation Educational Scientific and Cultural Organization. ঠিক আছে, ঠিক আছে, এইটুকু ছিল ছোট্ট একটা বিষয়। ঠিক আছে, এরপরে মধ্যযুগটা পড়বো, তারপরে আমরা ডিটেলসে সব পড়বো। ঠিক আছে, আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।